South Africa এমন একটা দেশ যেখানে 80% কালো থাকা সত্ত্বেও 20% শ্বেতাঙ্গ দেশটি শাসন করেছিল। সাউথ আফ্রিকার সাদা বর্ণের মানুষরা যখন শাসন করেছিল তখন কৃষ্ণাঙ্গ বর্ণের মানুষগুলো খুবই সুবিধাবঞ্চিত ছিল। তখনকার সময় কালোদের অবস্থা দেখে আপনার মনে হবে কালোরা কত বোকা ছিল। কালোদের উপর কতটা শোষণ নিপীড়ন করে আঙুল ফুলে কলা গাছে পরিণত হয়েছেন বহু ইউরোপিয়ান শ্বেতাঙ্গ। কালোদের জীবনচিত্র এতটাই নির্মম ছিল, হতদরিদ্রতার সাথে মানুষগুলো খেয়ে না খেয়ে জীবিকা নির্বাহ করত। জানলে অবাক হবেন, সাউথ আফ্রিকা প্রায় 80% কৃষ্ণাঙ্গ বসবাস করে, বাকি 20% শ্বেতাঙ্গ কিংবা এশিয়ান বসবাস করে। শ্বেতাঙ্গ যারা রয়েছে তারা বেশিরভাগ ইউরোপিয়ান। তখনকার আমলে ইউরোপ থেকে বিভিন্ন শ্বেতাঙ্গরা এসে সাউথ আফ্রিকা মহাদেশে বিভিন্ন দেশে তাদের বসতি গড়ে তোলেন। আফ্রিকান জীবনধারায় এই মানুষগুলোর অবদান রয়েছে। 80 শতকে ইউরোপিয়ানরা সাউথ আফ্রিকা শাসন করেছিল। উন্নতির মহাসড়কে পরিণত করেছেন একটা দেশকে, জীবনধারায় নিয়ে এসেছেন বেশ পরিবর্তন। তাদের সাথে কালোরা বেশ দ্রুততার সাথে এগিয়ে চলেছেন। শ্বেতাঙ্গ শাসিত সমাজ ব্যবস্থায় কালোদের সারাদিন গাদার মতো খাটিয়ে অল্প টাকায় বুঝ দেওয়া হতো। বেশিরভাগ কালোরা গ্রামে বসবাস করত। দারিদ্রতার সাথে মানুষগুলো বিভিন্ন অগ্রাধিকার থেকে বঞ্চিত ছিল। শিক্ষা আধুনিকতায় পিছিয়ে থাকা মানুষগুলো বেশিরভাগই নুন আনতে পান্তা ফুরাতো। বেশিরভাগ কৃষ্ণাঙ্গ মেয়েরা শ্বেতাঙ্গদের বাড়িতে কাজের মেয়ের মতো দিনরাত পরিশ্রম করত। বিনিময়ে স্বল্প টাকা ইনকাম তাদের দেওয়া হতো। বিভিন্নভাবে অবহেলার শিকার হয়ে বেঁচে থাকতে হয়েছিল কৃষ্ণাঙ্গদের। খুব কম সংখ্যক কৃষ্ণাঙ্গকে শহর বন্দরে দেখা যেত। বেশিরভাগই সূর্য ডোবার সাথে সাথে নিজ গ্রামে চলে যেত। শহর বন্দরে চলত সাদাদের রাজত্ব। সমাজের সকল ক্ষেত্রে শ্বেতাঙ্গদের অধিকার দেওয়া হতো। দক্ষিণ আফ্রিকা বর্ণবাদ প্রথার মূলে ছিল গায়ের রং। সহজ করে বললে কালো চামড়ার মানুষদের প্রতি সাদা চামড়ার মানুষদের সামাজিক ও রাষ্ট্রীয় বৈষম্য। কালো বর্ণের মানুষরা বিভিন্ন হেয় প্রতিপন্ন হয়ে কোনো রকম মাথা নিচু করে বসবাস করত। তারপর 1994 সালে কৃষ্ণাঙ্গ ক্ষমতায় আসলে প্রেক্ষাপট পরিবর্তন হতে থাকে। কালোদের মাঝে বেশ পরিবর্তন লক্ষ্য করা যায়। অল্প সময়ে তারা তাদের মেলে ধরেছেন নতুন ধারায়। সমাজে বিভিন্ন কার্যক্রমে কালোদের অবদান থাকায় তাদের দারিদ্রতা কিছুটা হলেও স্বস্তি মিলে। নেলসন ম্যান্ডেলার অবদানে বর্ণবাদ বৈষম্য মলিন হয়ে শ্বেতাঙ্গরা ও কৃষ্ণাঙ্গরা সমাজ গঠনে সমানভাবে একত্রিত হন। এখনকার সময় কালোরা তাদের অগ্রাধিকার প্রাধান্য দিয়ে শ্বেতাঙ্গ বর্ণের মানুষদের অনেক সেবা থেকে বঞ্চিত করা হয়েছে। অল্প সময়ে কালোদের মাঝে উন্নতির ফলে বহু শ্বেতাঙ্গ সাউথ আফ্রিকা ছেড়ে ইউরোপে পাড়ি জমিয়েছেন। কৃষ্ণাঙ্গ শাসন করা সমাজ ব্যবস্থায় একটা দেশকে তেমন উন্নতি করতে পারেনি, পারেনি একটা দেশের নিরাপত্তা ব্যবস্থায় সমাজ গঠন করতে। ঝুঁকিপূর্ণ সাউথ আফ্রিকার শ্বেতাঙ্গদের পাশাপাশি এশিয়ান খুবই অনিরাপদভাবে বসবাস করে। তার পাশাপাশি বহু বাংলাদেশি দেশটিতে চোর ডাকাতের ভয়ে জেলখানায় বন্দি জীবনযাপন করে থাকেন। নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটি লাইক এবং ফলো করতে পারেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। Thank you so much for watching.